হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমরা চলে যাব চিলপাড়া চিওয়া রোড, চিওয়া রোড, বিশ্ব রোড। ওইখানে অবশ্য চিনেন আপনারা, এক নামে সবাই চিনেন চিলপাড়া। আমরা অবশ্যই দেখতে পাচ্ছি চিলপাড়া। চিলপাড়া অনেক হাজার হাজার মানুষও আসে, ভিড় করে এখানে। দেখি এমন কি জিনিস আছে বা কি দেখার মতো আছে, আমরা আপনাদেরকে দেখাবো। আমরা এখন চলে আসলাম চিলপাড়া, ছোট একটা নদী, তাও আবার পানি নোংরা। অবশ্য আপনাদেরকে দেখাবো নোংরা পানিগুলো কেমন, দেখতে কেমন, আর কিসে কি জন্য আসে মানুষে, এমন কি বিনোদন, সব কিছু দেখানোর চেষ্টা করবো আমাদের। মাশাআল্লাহ, আমার ছোট ভাই বড় ভাইরা অনেকে আমাকে মিস করতেছে, দেখা যাচ্ছে। আমার এই ব্লগে সবাই দেখতে পারবে আমি কোথায় আছি, কি কি দেখাচ্ছি, সব কিছু এমন দেখাবো। এ নিয়ে আমাদের এই সুন্দর পরিবেশে চলে আসলাম আমরা চিলপাড়া। অবশ্যই অনেকে আমাকে দেখছেন, কমেন্ট করছে, হাই দিছে। আর আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে। অনেকে আমাকে মিস করছে। অবশ্যই আমরা চলে এলাম একটা রিসোর্টের সামনে। রিসোর্টের সামনে থেকে চলে যাব এখন। কারণ একটা ব্রিজের উপরে, এটা ব্রিজটা সবাই চিনেন। আমরা যখন চিওয়া বিশ্ব রোড আমরা বলে থাকি, ওই বিশ্ব রোডের সাথে এই ব্রিজটি অবস্থিত। এটার নামে ডাকাতিয়া নদীর সাথে যে জড়িত খালটা রয়েছে, সেটি হলো যায় আর চিলপাড়ার এক অংশ পড়ছে, এই ব্রিজটাই অবস্থিত। একটু পর আপনাদেরকে দেখাবো আমরা যেই নৌকাতে উঠে সবাইকে দেখাবো কেমন পানি, কেমন বা আসলে কেমন মজা পাবেন না পাবেন, এই ভিডিওতে সবটাই থাকবো। দেখুন আমাদের এই, আমরা এখন চলে যাব নৌকাতে। এখন অবস্থিত পিয়ারা। এখন আমরা উঠবো নৌকাতে। দেখেন নৌকা একটা নিতেছে। আর সবাই এখানে আসলে নৌকাতে উঠবেন কম বাজেটে সব। দেখুন আমার বড় ভাই, বড় ভাইরা দেখুন আসতেছে। সবাই এগিয়ে যাবো আর একটা নৌকার সামনে, এটা পছন্দ হয়নি, আর একটা নৌকার কাছে যাবো। দেখুন, এটা নাকি রেট বেশি বলে। অবশ্য আপনাকে আসলে বুঝে নেবেন, 30 টাকার উপরে কোনো নৌকা ভাড়া নাই। তারপরেও আপনাদের থেকে হয়তো একটু বেশি নিতে পারবে। যদি তিন, চার, পাঁচজন হন তাহলে কম রাখবে, আর যদি দুই তিনজন হন তাহলে হিসাবে বেশি নিব। দেখুন, এটা ডাকাতিয়া নদীর সাথে যে সংলগ্ন হয়েছে, এটা এখন আমরা নৌকাতে উঠছিলাম। উঠে মাত্র আমার ক্যামেরাটা এদিক সেদিক ঘুরে করতেছি। দেখুন, আমরা তিনজনে অনেক ইয়ে করছে। পরে আরেকটা যেন পানিগুলো বেশি না, একটু পরে যাবে দেখবেন যে পানিগুলো কেমন দেখতে কেমন। পানিগুলো এত বেশি ভালো না, ঠিক আছে? কেউ পানি হাত দিবেন না অবশ্যই। আর পানিগুলো নোংরা পানি দেখুন। পাশের নৌকাতে আন্টির ছেলে যখন নৌকা থেকে ইয়ে করলো, তখন আমি একটা ইয়া দিলাম, তখন আর হাতটা উঠে নিল। দেখুন পানিগুলো ভালো না। ওই দিন আকাশ একটু মেঘলা মেঘলা ছিল। অবশ্যই এই নদীতে অনেক ধরনের নোংরা পানি হতে পারে। আমার পাশে যে নৌকাটা দেখতেছেন, এটা ছিল নৌকার ড্রাইভার, যে নৌকা নিয়ন্ত্রণ করে সে লোক, ঠিক আছে? আমার বড় ভাইরা দেখুন ভিডিও নিয়ে ব্যস্ত আছে, ছবি তোলার ব্যস্ত আছে। হয়তো আমি ভিডিও করতে আসছি আমার ব্লগে দেওয়ার জন্য। আমার পাশে আরেকটা ভাইয়া আপু আছে, দেখেন তারা আমার ছবি তোলা নিয়ে ব্যস্ত। দেখুন ও মাশাআল্লাহ, দেখুন কি সুন্দর ঢেউ। আমরা এই পানিতে দেখার জন্য গেছি, দেখা বড় না, অনেক দিন পর নৌকা তুললাম, ওইটাই বড়। দেখুন আমরা এখন অনেক দূরে আছি, যা ডাকাতিয়া নদীর পানি বলে। অবশ্যই দেখুন এখন আমরা ব্লগে সবাইকে নিয়ে নিলাম আমি। আমার পিছনে যে বড় ভাই ছোট ভাইরা রয়েছে, দেখুন সবাই দেখছে আমাদের ব্লগটা। এখানে মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভাইয়াটা কি সুন্দর একটা সেলফি নিতে আসছে আপুকে নিয়ে। নৌকার ড্রাইভার তখন নিয়ন্ত্রণ আসতে পারে না মাশাআল্লাহ। এখন একটা আমাকে কিউট দিবে, হাই মাশাআল্লাহ। আমাকে সবাই ইয়ে করলো, মিস করবা তোমরা আমাকে, তাই বলে একটু ইয়ে করলো। যখন আমি একটু শুনে ভিডিওটা করলাম, তখন আমাকে সবাই একটু ইয়ে করলো। এ পর্যন্ত আজকে ব্লগ, ধন্যবাদ।